আম্মু, তুমি কোথায় আসছো? নৌকায়, ট্রলারে না?
ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মিতু আপু। তো সবাই কেমন আছেন? শুরুতেই দেখছেন আমার মেয়ে কিন্তু বাদাম খাচ্ছে আর নদীতে এসে অনেক অনেক বেশি খুশি। আর কথা দিয়েছিলাম আমার এই ভিডিওর দ্বিতীয় পার্ট আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি এখানে কয়েকটা ভিডিও করে নিচ্ছিলাম। দেখেন আমি কত সুন্দর করে বসেছি আর এত ভালো লাগতেছে। কেউ আবার ভয় পাইয়েন না। অনেকেই আমাকে কমেন্ট করেছেন আমার শর্ট ভিডিও দেখে, আপু তুমি আবার পড়ে যেও না। আসলে আমি গ্রামে থেকে বড় হয়েছি, আমার নৌকায় ট্রলারে উঠে অভ্যাস আছে যদিও, আর আমি সাঁতারও জানি মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই আমার। তো আকাশটা আর নদীটা দেখেন, দুটো মিলে কত সুন্দর লাগতেছে, তাই না? আপনারা এই টাইমে অবশ্যই একটু চেষ্টা করবেন ঘুরতে টুরতে যাওয়ার, কারণ এই সময়টাতে নদীতে অনেক পানি থাকে, অনেক ভালো লাগে ঘোরাঘুরি করলে, আর অবশ্যই মানে মুডম্যান ভালো হবে। তো অবশেষে আমাদের নদীতে ঘোরা শেষ, তারপরে আমরা রাতের খাওয়া দাওয়া করতে চলে আসলাম। প্রায় 9:30 বেজে গেছিল রাত। তো গিয়ে দেখি আমাদের খাবারের হোটেলে মানে যে গিয়েছি, এই রেস্টুরেন্টে অনেকবার গিয়েছিলাম। তো নদীর এপারে এসে আমরা এই রেস্টুরেন্টে চলে এসেছিলাম। তো দেখি যে খাবারের আইটেম খুব কমই আছে, কারণ অনেক রাত হয়ে গেছে আর শুক্রবার ছিল, অনেক মানে লোকজন ছিল। তো যা যা ছিল তাই আমরা খেয়ে নিয়েছিলাম। তো এখানে আমরা দেখতেছিলাম যে কি কি অর্ডার করা যায়, তারপরে আমরা আর কি ডিসাইড করে ভাইয়াকে বললাম যে অর্ডার করেন। তো তারপরে আমরা কিন্তু টেবিলে চলে যাচ্ছি ভাইয়াকে বলে। তো এখানে দেখেন বাতির কাছে আমি অনেকগুলো ভিডিও অ্যান্ড পিক তুলে নিয়েছিলাম, ভালোই লাগছে। রাত হিসেবে মোটামুটি যেরকম ভিডিও এসেছে আপনাদের সাথে সেরকমই শেয়ার করতেছি। এখন অনেকেই বলবেন যে হয়তো ওরকমভাবে দেখা যাচ্ছে না, কালো দেখা যাচ্ছে। হ্যাঁ, আজকে একটু অন্যরকম দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে রাতের বেলা আর ওরকমভাবেই ছিল না, ফোকাস ছিল না, আর নেট ছিল না, সব অরিজিনাল ক্যামেরা দিয়ে ভিডিও করা। তো জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে। আমার মেয়ে কিন্তু অনেক অনেক বেশি খুশি দেখেন। তবে খাওয়া দাওয়ার ভিডিও আমি এখানে করে রাখতে পাইনি, এই জন্য আমি দুঃখিত। তো এই জায়গাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে আপুর পাশে থাকবেন। তো অবশ্যই আগামী ভিডিওর জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। তো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে অবশ্যই আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।